আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা খুবই শীতের জন্য যে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে olive oil. এবং এটা আপনারা খেতে পারবেন, এটা শরীরে মাখতে পারবেন, অর্থাৎ এক্সট্রা ভার্জিন। তো যারা খুঁজছেন যে একটা অথেন্টিক জায়গা থেকে এক্সট্রা ভার্জিন অয়েল, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে অফার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, তাহলে অফার সম্বন্ধে জানতে পারবেন। আমি কোথায় এসেছি বলে দিই, আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় কসমেটিক্স ওয়ার্ল্ডে। কসমেটিক্স ওয়ার্ল্ডে কিন্তু অনলাইনে ওনারা সবকিছু ডেলিভারি দিয়ে থাকেন, এটা খুব সুন্দর করে ডেলিভারি দিয়ে থাকেন, সেক্ষেত্রে ভাঙার কোনো অবকাশ নেই। তা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। তো আজকে আমাদের সাথে আছেন রুবেল ভাই। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে বরাবর মতন আমি রুবেল, আমি স্টাফ কোয়ার্টার ডেমরা হাজী হোসেন প্লাজা থেকে বলতেছি, কসমেটিক ওয়ার্ল্ড 31 নাম্বার দোকান আমার। তো আজকে ভাইয়া বড়দের, ছোটদের, বাচ্চাদের সবার জন্য olive oil নিয়ে আসলাম। বড় olive oil, বাহিরের মানুষের যারা বেশিরভাগ ফ্রান্সে থাকে বা যারা দেশের বাইরে থাকে বেশিরভাগ olive oil ইউজ করে। আমাদের মতন সোয়াবিন, বাংলাদেশের মতন সোয়াবিন খায় না, ওরা olive oil খেয়ে থাকে। এটা হলো গিয়ে এক্সট্রা ভার্জিন, এক কথা হলো এটা এক্সট্রা ভার্জিন 1 লিটারের। এগুলো আপনার খেতেও পারবেন, শরীরে মাখতে পারবেন, বাচ্চাদের দিতে পারবেন, সব কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আমি আজকে পরিচয় করে দিই কোনটা কোনটা আছে এখানে। এটা হচ্ছে লা অলিভা, এটা হলো স্পেনের লা অলিভা, এটা স্পেনের। এটা হচ্ছে আপনার 1 লিটারের একটা অয়েল, এটা হলো গিয়ে 1 লিটারের। আর এটা ডেট আছে আপনার 24/7, এটা একবারে আপডেট মাল, 24/10 উৎপাদন, এক্সপায়ার ডেট হলো 30/10/27 পর্যন্ত। মানে এটা আপনি শীতেও ব্যবহার করতে পারবেন, খেতেও পারবেন এবং রেখেও দিতে পারবেন, রেখেও আপনি ইউজ করতে পারবেন। তো এগুলো আপনার এখানে দুইটা ব্র্যান্ডের আছে, এটা ওই স্পেনের, এটা হচ্ছে আপনার এক্সট্রা ভার্জিন লা স্পালা, এটা হলো গিয়ে আপনার স্পেনের ভাষা, এটা উচ্চারণটা মুখে আসতেছে না স্পেনের। এটাও আপনার 1 লিটারের, ঠিক আছে? এই যে 1 লিটারের, এটাও কিন্তু আপডেট মাল, ঠিক আছে? 15/10/2024 উৎপাদন, এক্সপায়ার ডেট হচ্ছে 14/12/2024, মানে 28-এ যে এই পড়তেছে আপনার। এগুলো আপনি রেখে ব্যবহার করতে পারবেন। তো এটা কি কি করা যায় আমি সেটা বলে দিই। এটা আপনার ভর্তা, ভাজি, তারপরে আপনার ওই কি কয় এটা মাইনাস, এগুলা যেগুলো তৈরি করে ফাস্টফুডের, সেগুলোতে ইউজ করতে পারবেন, বাচ্চাদের শরীরে দিতে পারবেন, বড়দের শরীরে দিতে পারবেন। এটা কিন্তু বেশিরভাগ শীতে ইউজ করা যায়। এটা শীতে ইউজ করলে আপনার স্কিনটা ভালো থাকে, স্কিনটা টান টান থাকে, স্কিনটা সতেজ থাকে। স্কিনটা যেমন লোশন লাগাইলে আপনার 2 ঘন্টা পরে দেখবেন যে আপনার হাত টান টান লাগতেছে, শরীর টান টান লাগতেছে। কিন্তু এই লুচি মানে এই অয়েলগুলা এক্সট্রা ভার্জিন বা olive oil, এগুলো অয়েল লাগালে আপনার ওইভাবে টানাটানি হবে না, হাত পাও টানবে না লোশনে যেরকম টানে। এগুলো আপনার সারাদিন ময়শ্চারাইজার থাকবে শরীর।
আর এটা কিন্তু আপনার খাওয়ার যে নিয়মটা, খাওয়ার নিয়মটা খেলে এটা কিন্তু হার্টের আপনার ভালো একটা ইয়ে রাখে। এখন কিন্তু অলিভ অয়েল আপনার সবাই খায়, বাংলাদেশেরও খায়, বাহিরের মানুষ তো বেশি খায়, বাংলাদেশের মানুষও খায়। যারা খায় মানে এগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য একটা অফার আছে, ভালো একটা অফার আছে। অফারটা হচ্ছে আমাদের এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2250 টাকা, 1 লিটারের যেটা সেটা 2250 টাকা, আমরা এটা আপনাদের দিতেছি 1950 টাকা করে। 1 লিটারেরটা 1950 টাকা পাচ্ছেন এটা অফারে। তাহলে এখানে আপনার ছাড় পাচ্ছেন কত করে দেখেন, 2250 মাইনাস 1950, এখানে 300 টাকা ছাড় পাচ্ছেন। এখানে 1 লিটারে একটা নিতে পারতেছেন আপনার 2250 টাকা ছিল, এটা অফার প্রাইসে পাচ্ছেন আপনার 1950 টাকা। তো এগুলো আমাদের সীমিত অফার আছে, আপনারা যে যেটা নিতে চাচ্ছেন বা যে ব্র্যান্ডের নিতে চাচ্ছেন, এখানে দুইটা ব্র্যান্ড আছে, একটু দেখেন এখানে দুইটা ব্র্যান্ড আছে, আর দোনোটাই আপনার স্প্যানের, ঠিক আছে, দোনোটাই স্প্যানের, দোনোটাই 1 লিটার করে, এখানে দোনোটাই 1 লিটার করে এখানে আছে, দোনোটাই 1 লিটার করে আছে। তো যারা আমাদের অনলাইন দেখে নিতে যাচ্ছেন, Imo Whatsapp নাম্বার থাকবে, ওই Imo Whatsapp এ আপনারা ফোন দিবেন। ঢাকার বাহিরে, ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি ডাইরেক্ট দোকানে আসতে চান, যারা আছে যে ভাই আমি কাছেই আছি, ঢাকার ভিতরে আছি, আমি দোকানে এসে নিয়ে যাব, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। তো সবাই আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।